Anubrata Mandal যে পুলিশকে হুমকি দিয়েছেন এটা নতুন নয়, এর আগেও তিনি এই কাজ করেছেন, তখনও দলের তরফে কোনো রকম কড়া ব্যবস্থা নেওয়া হয়নি এবং সেখান থেকে একাধিক প্রশ্ন উঠেছে। আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিভাবে অনুব্রত মণ্ডলের পাশে বারবার দাঁড়িয়েছেন। তিনি একবার বলেছেন অনুব্রত মণ্ডলের মাথায় অক্সিজেন কম যায়, আরেকবার তিনি বলেছেন তাকে বীরের সম্মান দেওয়ার কথা। শুনুন, পরপর রাখবো।
অনেকে জানেন না উনি যে সুস্থ খুব একটা বেশি নয়, ওর অক্সিজেন কম যায়। এই তো কেষ্ট বসে আছে, ওর পেছনে কেউ কেউ লাগে নানা রকম ভাবে, কিন্তু ভালো সংগঠক, ভালো কাজ করে আমি জানি।
কেষ্ট বেচারা, ওর একটু নিজেরই শরীর খারাপ, একবার বগটুই হলো, সেখানে ধাক্কা দিয়েছে, প্রতি ইলেকশনে নজরবন্দি করে রেখে দেয়। কটা প্রতিবাদ করেছেন, তাতে কেষ্টকে আটকাতে পেরেছেন? ভাবছেন কি জেলে বন্দি করে রেখে পার্লামেন্টে সিট দুটো দখল করবেন? ও গুড়ে বালি, ও গুড়ে বালি। বীরভূমের এমএলএরা কারা আছেন একটু দাঁড়ান তো। বীরভূমের ব্লক প্রেসিডেন্ট কারা আছেন? আর কারা এসছে বীরভূম থেকে? বীরভূম থেকে কারা এসছেন? যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন। বীরভূম জেলা হারতে জানে না, হারতে শেখেনি, ওটা লাল মাটির রাস্তা, মাথায় রাখবেন।
আর এবার আপনাদের সামনে রাখবো ফিরহাদ হাকিম অনুব্রত মণ্ডলকে বীরভূমের বাঘ বলে ঠিক কি বলেছিলেন শুনুন।
বীরভূমের বাঘকে তোমরা কিছুদিনের জন্য খাঁচায় রেখেছো, সারা জীবন পারবে না। সেই বাঘ যখন আবার বেরিয়ে আসবে, এই আজকে যে শিয়ালগুলো হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে, তারা সব আবার খাঁচায় ঢুকে যাবে।
অর্থাৎ বুঝতেই পারছেন, অনুব্রত মণ্ডলের পাশে দল অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ফিরহাদ হাকিম তারা বারবার পাশে দাঁড়িয়েছেন, বারবার তার মাথায় হাত রেখেছেন। আর এবার আজকের এই যে হাজিরা তার দেওয়ার কথা ছিল সেটা তিনি এড়িয়ে গেলেন, কি বলে? অসুস্থতার কথা বলে। আর এ নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে কি দল এবার কড়া পদক্ষেপ করবে বা পুলিশ কি কড়া পদক্ষেপ করবে? অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, শুনুন কি বলছেন তিনি।
ঘাড় ধাক্কা দিয়ে ধরে নিয়ে আসা উচিত, এমনি তেমনি না। একটা পুলিশ বলে কোনো কথা না, একটা ব্যক্তির পরিবারকে নিয়ে গালাগালি, এটা চুল্লু খেয়ে উল্লু হয়ে যা খুশি তা করলে বাংলা মানুষ মানবে না। আগে সর্বৈব কর্তা ছিলেন কেসটা, এখন সেখানে ফাটল ধরেছে, কেসটা সেটা সহ্য হচ্ছে না, তাই তার বিষাদগার। সেই বিষাদগারের শিকারকে পুলিশ, তার পরিবার, তার বউ, তার মা, তারা কি করলো? এই সমস্ত তৃণমূল নেতাদের জুতানো দরকার, জুতানো, জুতিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া দরকার।